জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে সাধারণত কোনো বিষয়ে বাড়াবাড়ি না করে ধীর স্থিরভাবে নিজের বৈশিষ্ট্য ও শক্তি সম্বন্ধে সজাগ হয়ে ইষ্ট নিষ্ঠার সহিত, অর্থাৎ ইষ্ট নির্দেশিত পথে স্বামী, শ্বশুর, শাশুড়ি, পুত্র, কন্যা সকল পরিজনদের সহিত যেমনতর আচরণ করা প্রয়োজন, তেমনতর চলার জন্য যে নারী আপ্রাণ যত্নশীলা থাকে, সে নারী লক্ষ্মী আখ্যা পাওয়া থেকে কখনোই বঞ্চিত হয় না। তাই প্রত্যেক নারীরই আর একটা বিষয় সচেতন থাকা প্রয়োজন, সেটা হচ্ছে সেবা করার সময় স্থান, কাল ও পাত্রের দিকে নজর রাখা। এ বিষয়ে উদাসীনা হয়ে সেবা করতে গেলেই নারীর জীবনে নানা দুর্দৈব আসা সম্ভব নয়। তাই নারী নীতিতে আছে, তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু মেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে। সোজা কথায় নিজের তো হারিয়ে বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করে পারিপার্শ্বিকের সেবায় নারী যখন মেতে থাকতে চায়, তখন বুঝতে হবে যে নারী স্বেচ্ছায় নিজের জীবনের দরজা জানলা উন্মুক্ত রেখে নানা দুর্বিপাকরূপ চোরকে আবাহন করছে। তাই কুমারী অবস্থা থেকেই সাধারণত পিতা, পিতৃতুল্য, জ্যেষ্ঠ ভ্রাতা প্রভৃতি গুরুজন ছাড়া অন্য কারোর সঙ্গে সেবার খাতিরে বা অপর কোনো প্রয়োজনে অবাধভাবে মেলামেশা করা কখনোই বিধি নয়, কারণ এর ভেতর দিয়ে নারীর জীবন ক্ষতিগ্রস্ত হয়ে উঠতে পারে। শ্রী শ্রী ঠাকুর নারী নীতিতে সবটাই বলে গেছেন। জয় গুরু।